হাজীগঞ্জ, হাজীগঞ্জ।
হ্যাঁ ভাই।
আসেনি হাজীগঞ্জ?
হ্যাঁ, যাবেন?
হ, যামু তো, যাওয়ার জন্য তো অপেক্ষা করতেছি।
ইয়া, হাজীগঞ্জ যাবো আমি।
হ, উঠেন।
ও, আমি তো দোকানের ভিতরে আমার সদাইগুলা রেখে পড়ছি।
আচ্ছা।
আমার কাছে তো 1000 টাকা নোট ভাই, আপনাদের 200 টাকা থাকলে দেন। আর এই যে আমার ভাইয়ের বিয়ার সদাই পাতি সব এখানে আছে, এটা একটু দেখে রেখেন।
ও।
ঠিক আছে, আমার 200 টাকা দেন।
নেন। তাই হ্যাঁ?
আচ্ছা, ঠিক আছে, ঠিক আছে, আইতেছি।
আচ্ছা। যাক, কোন রকম একটা প্যাসেঞ্জার পাইছি, কিন্তু অনেকটা সময় তো হইছে, এখন আসতাছে না কা? বুঝতাছি না। আসবো কি, ব্যাগ তো থুইয়া গেল।
এ ভাই, এখানে একটা মহিলা আছে, সোনিয়ারে দেখছেন, সোনিয়ারে?
সোনিয়া কে?
হ্যাঁ?
এই যে মহিলা যেটা, এর নাম সোনিয়া?
হ্যাঁ, এর নামে সোনিয়া।
আচ্ছা, কি হইছে?
এ তো একটা বিশ্ব বাটপার ভাই।
বাটপার?
হ্যাঁ।
কেন বাটপার?
এ তো বিশ্ব বাটপার, হ্যাঁ, আমার থেকে কিছু টাকা নিয়ে চলে এসেছে, হ্যাঁ।
কি বলেন?
হ্যাঁ।
হ্যাঁ তো আমার এই যে সামান টামান দিয়া বলছে যে 1000 টাকা নোট, হ্যাঁ নাকি দোকানে সদা থুইয়া আইছে। এখন আমার থেকে 200 টাকা খুচরা নিছে, নেওয়ার পরে যে এখন আসে না, আমি তো বুঝতেছি না, আপনি আবার হঠাৎ করে আইয়া বলতেছেন।
কোন দিকে গেছে, কোন দিকে গেছে? হ্যাঁ।
হ্যাঁ, কোন দিকে আছে তো ওই দিকে আছে এখন।
আরে ভাই, আপনি কি করলেন যে আপনি তাড়াতাড়ি বাটপার আপনি পিছে তাড়াতাড়ি ধরেন আপনি যাইয়া।
কেন?
হ্যাঁ, বড় বাটপার।
আসবো না সত্যি?
সত্যি আর আসবে না। হ্যাঁ, আমার লগে বাটপারি করে এসে, হ্যাঁ।
কি বলে?
না, হ্যাঁ। আপনি তাড়াতাড়ি হ্যাঁ,
আচ্ছা ভাই, আপনি একটু গাড়ি ধরে থাকেন, আমি একটু দেখি, হ্যাঁ, কই
আচ্ছা, গেছে, হ্যাঁ? যান, আমি গাড়ি বসে আছি, যান, আমি গাড়ি বসে আছি, যান।
আরে, কই যান? আপনারা কই যান? হ্যাঁ? বুঝতে না। আরে, এই ভাই, আরে, এই ভাই, আমার অটো নেন কই? আরে বাপরে, সব যে বাটপার দেখেন আজকে মিলতেছে। কি এক লোক আগে 200 টাকা না, আরেক লোক আমার গাড়ি লয়ে গেল। এখন আমি কি করবো? আমার গাড়ি উদ্ধার করবো কেমনে? 200 টাকা নিচে তো কিছু না। আমার গাড়ি এখন কি হবো? এই গাড়ি দিয়ে আমার সংসার চলে, আমার সবকিছু চলে, আমার কিস্তি চলে, আমার সবকিছু চলে। আর এখন আমি কি করবো?
কি হয়েছে ভাই?
আরে আরে এক মহিলা এসে, আমি অটো বসে রয়েছি।
কি হয়েছে ভাই? হ্যাঁ।
হ্যাঁ, প্যাসেঞ্জার আর কি।
হ্যাঁ।
আমার থেকে 200 টাকা নিচ্ছে।
হ্যাঁ,
বাজারে সদা থুইয়া আসছে, ওইখানে 1000 টাকা নোট খুচরা নাই বিধায় আমি 200 টাকা দিছি। এরপর আরেকটা পুরুষ আসছে, ওমা, হ্যাঁ থেকে বড় বাটপার, হ্যাঁ না, হ্যাঁ আমার পুরো গাড়িটা নিয়ে গেছে।
হায়, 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 হায় রে, আপনি তো বড় প্রতারণার ফাঁদে পড়ছেন।
আমি পুরো প্রতারণা, আমি পুরো নিঃস্ব হয়ে গেছি, কারণ এই অটো দিয়ে আমার
আচ্ছা, শোনেন, আপনি টেনশন করেন না, আপনি এখানে বসেন, বসেন। আমার পরিচিত লোক প্রশাসনে আছে, ঠিক আছে?
আচ্ছা, আচ্ছা।
আমি ফোন দিতেছি, ফোন দিতেছি।
আরে আপুরে,
এখন শোনেন, আপনি ইয়া করেন, চুপ থাকেন। আমার ফোন তো আমি বাসায় রেখে আসছি।
আচ্ছা।
আমার হাতে ফোন নাই, আপনার ফোনটা একটু আমাকে দেন, আমি একটু পুলিশের কাছে ফোন দিচ্ছি।
আচ্ছা, আচ্ছা।
আপনি এই তৎক্ষণাৎ আপনার মোবাইল পেয়ে যাবেন, আপনি
প্লিজ, প্লিজ, আমাকে একটু নিয়ে দেন, আমার এই অটো দিয়ে আমার সংসার চলে।
আচ্ছা, আপনি বসেন, বসেন, আপনি
আরে, আমি এখন কি করি? আমার তো মাথা খেলতেছে না। আপু, যেমন হোক আপনি আমার এই মোবাইলটা উদ্ধার করে দেন। আরে আপু, আমার টাকা আর অটোটা যেভাবে হোক আপনি মিল করে দেন। আরে, এটা কি হইলো? আমার টাকা, মোবাইল, গাড়ি সব গেল। এখন আমি কি করব? বাড়ির যে কি জবাব দেবো? আমার বোন আমার মারি লেবো, আমার বউ আমার কেস্তি উঠে আমার সবকিছু জোড়াই দিছে। কি করবো?
ভালো হইলো আজকে দামটা।
হ্যাঁ, মোবাইল আইবো, আইবো।
সোহাগ ওই যে অন্য হয় না?
কইছে তুই যা, আমি আইতাছি।
এই মেয়ে, এত দেরি হইলো কি?
এরে না, কাজ সারাইতে হবো না।
এখন শোনেন, আমরা তো ওই যে মোবাইল টোবাইল সবকিছু লইয়ে পড়ছি। আপনি এখন গিয়া গাড়িটা বিক্রি করে একটা ওই জায়গাতে, যে জায়গাতে আমরা সবকিছু সেল করি, হুন্ডার মুন্ডার, গাড়িটা বিক্রি করে টাকা নিয়া ওই বালুর মাঠে আই পড়েন, আমরা বালুর মাঠে জায়গা।
টেনশন না, ফাটে ফাটে খুলি খুলি দরকার হলে বিক্রি করুন, যাকে না পারা যায়।
হ্যাঁ, হ্যাঁ, না পারে।
সমস্যা না, নগদে বেশি এলাম।
যান, যান, কোথায় যান?
ঠিক আছে, যান। এই মোবাইলটা, মোবাইলটা?
মোবাইলটা থাক, এটা মোবাইলের দোকানে লয়ে যাও।